আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ কেনা বেচা হয়েছে একশো পাঁচ টাকা কেজি, সর্বনিম্ন একশো টাকা কেজি কেনা বেচা হয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজ আজকে থেকে বেশ মোটামুটি ভালোভাবে আবার আজকে থেকে আমদানি হচ্ছে। সোনা মসজিদ বর্ডারে প্রায় চল্লিশ গাড়ি পেঁয়াজ আমদানি হয়েছে আজকে। আগামীতে দাম একটু কমতে পারে বলে মনে হচ্ছে। রসুনের দাম আগামীতে বাড়বে। রসুনের চায়না রসুনের আমদানি যেহেতু কম, দেশি রসুন কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ দুইশো পাঁচ টাকা দশ টাকা কেজি, সর্বনিম্ন একশো পঁচাশি নব্বই টাকা কেজি। চায়না রসুনের আমদানি অনেকটাই কমে গেছে, দামও কিছুটা বাড়তেছে, চাহিদাও বাড়তেছে এবং সামনে বাড়বে বলে আমরা আরও ধারণা করছি। কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ একশো আশি টাকা কেজি, সর্বনিম্ন একশো আটাত্তর সাতাত্তর টাকা কেজি। ব্যাপক আমদানি হচ্ছে বার্মা আদা, বার্মা সহ অন্য অন্য আদা অনেক আমদানি। কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে একশো পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ তিনশো পঁচিশ তিরিশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।